হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড থার্টি টু। আধা মানব আধা পশু নির্মিত ভয়াবহ সেই মূর্তি ক্রমে এগিয়ে আসছে আমার দিকে। তার দু চোখে নরকের আগুন জ্বলছে, তার ছাগ মুখে ক্রুদ্ধতা ঝরে পড়ছে, ঠোঁটের ফাঁক থেকে বেরিয়ে আসা সদন্তে তখনও মৃত পশুটার রক্ত লেগে আছে। ভীত সন্ত্রস্ত চোখে তার দিকে তাকিয়ে আছি। চেষ্টা করছি নিজেকে কোনো প্রকারে টেনে তোলার, কিন্তু পায়ে এত ব্যথা যে পা নিয়ে এক চুল নড়তে পারছি না। অতি প্রাকৃত সেই পশু আমার কাছে নতুন নয়। এই বাড়িতে আসার পর থেকেই এর সাথে এক অকথিত সম্পর্কে জুড়ে গেছি আমি। নিজের ফুলশয্যার রাতে তার হিংস্র আক্রমণের শিকার হতে গিয়েও কোনো এক অলৌকিক কারণে বেঁচে গেছিলাম, কিন্তু এখন এই নির্জন প্রান্তরে এর থেকে বাঁচব কি করে? দেখতে না দেখতেই সে চলে এসেছে একদম আমার কাছে। বিস্ফোরিত চোখে তাকিয়ে আছি তার দিকে। প্রাণীটা ধীরে ধীরে তীক্ষ্ণ নখরযুক্ত দু হাত আমার দিকে বাড়িয়ে দিল। ভয়ে নড়তে পর্যন্ত পারলাম না। নীরবে তাকিয়ে রইলাম ওই মূর্তিমান মৃত্যুর দিকে। এই বাড়িতে আসার পর থেকে একের পর এক অনেক অকল্পনীয় ঘটনার সম্মুখীন হয়েছি আমি। অনেক এমন সত্য জেনেছি যা কোনো সাধারণ মানুষের ধারণার বাইরে। কিন্তু আজ যে আশ্চর্যের সামনাসামনি হলাম তার আশা আমি করিনি। যখন মৃত্যুর জন্য তৈরি হয়ে তার চোখে চোখ রেখে বসে আছি, তখন সে আমাকে দু হাতে মাটি থেকে তুলে নেয় নিজের বুকের কাছে। পায়ের ব্যথায় এতক্ষণ খালি পা অবশ হয়েছিল, এখন ওই অতি প্রাকৃতের বক্ষলগ্না হয়ে সারা দেহ অবশ অচল হয়ে গেল। হতবাক হয়ে বিস্মিত বিজড়িত চোখে আমি তার বিকৃত মুখের দিকে চেয়ে রয়েছি।
অথচ তার কিন্তু বিন্দু মাত্র হেলদোল নেই। সে আমাকে পাজাকোল করে প্রাসাদের দিকে নিয়ে চলল। মনে হলো যেন কিছুই হয়নি। সে আমাকে চেনে, জানে খুব ভালো করে। আমার রক্ষা করাই যেন তার একমাত্র কর্তব্য। যে অতি মানবীয় অস্তিত্বকে এতদিন ভয় পেয়েছি, রুদ্ধ কক্ষের ভেতর থেকেও যার উপস্থিতি টের পেয়েছি প্রতি রাতে, যার থেকে ধরণীকে রক্ষা করার উপায় জানার জন্য এই কিছুক্ষণ আগেই মাতৃমন্দিরে রাজেশ্বর রায়চৌধুরীর দিনলিপির দ্বারস্থ হয়েছিলাম। এখন এই মুহূর্তে সেই আমার ত্রাতা হয়ে আমার জীবন বাঁচিয়েছে। আর চোখে একবার মাত্র আমার মুখ দেখে মনে হয় সে আমার মনের ভাব বুঝতে পেরেছে। তাই হিস হিসে জান্তব গলায় সে ঠিক মানুষের মতো বলে ওঠে, ভয় তোমাকে শোভা পায় না হৈমন্তী। আমার অর্ধাঙ্গিনী হয়ে ভয় পেও না কোনো কিছুকে। ভয়কে জয় করতেই তুমি এসেছ। চমকের ওপর চমক। অতিপ্রাকৃত এই বিভীষিকা যে আপদে কে তা আমি জানতাম, কিন্তু নিজের দানবীয় রূপে পরিবর্তিত হয়েও যে সে আমাকে চিনবে একথা আমি ভাবিনি। তাই নিজের অজান্তেই বোকার মতো প্রশ্ন করে বসলাম, আপনি কি আমার স্বামী? ক্ষয়িষ্ণু চাঁদের আলোয় এবার এক অভাবনীয় দৃশ্য দেখলাম। দেখলাম আমাকে বহনকারী বিভীষিকার রূপ ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। তার দেহের কাঠামো মানুষের আকৃতি নিচ্ছে। চেহারা হাত পা বদলে ঠিক মানব গড়ন পাচ্ছে। অবয়ব তার পরিবর্তিত হতে হতে আমার স্বামী প্রতাপগড়ের বর্তমান জমিদার বিজেন্দ্র রায় চৌধুরীর রূপ নিল। সব সত্যি জেনেও এখন তার বাস্তবিকতার সাথে সামনাসামনি হয়ে আমার মুখে কথা জাগল না। আমাকে এমন হতভম্বের মতো চেয়ে থাকতে দেখে তার মুখে মৃদু হাসির আভা ছড়িয়ে পড়ল। আমার দিকে না তাকিয়ে সোজা হাঁটতে হাঁটতেই বলল, যাকে বিনাশ করতে এসেছ তাকে দেখে এমন অবাক হলে চলবে কি করে হইব? এ কি কথা বলছে ও? আমি ওর বিনাশ করতে এসেছি তাও জানে? বিস্ফোরিত নেত্রে চেয়ে থাকলাম তার মুখের দিকে। কি বলবো কি বলা উচিত তা বুঝে পেলাম না। এবারেও যেন আমার মনের ভাব বুঝলেন আমার স্বামী। বললেন, তোমার এই পৃথিবীতে আসবার সময় থেকে আমি জানি যে তুমিই আমার মৃত্যু হয়ে জন্মেছ।
হৈম, ভাবছ বুঝি তোমার মনের কথা এভাবে না বলেও বুঝেছি কি করে, তাই না? আমি কেবল মাথা নাড়িয়ে সম্মতি জানালে তিনি আবার বললেন, হৈম, আমি নরকের উত্তরসূরি, শয়তানের অংশে আমার জন্ম, আর সেই জন্মসূত্রে পাওয়া এমন বহু শক্তি আমার আছে যা সাধারণের কল্পনার বাইরে। সত্যি হয়তো তাই, এমন আরও কত শক্তি আছে তার যা এখনো আমার অজানা। কিন্তু নিজের সব থেকে বড় শত্রুকে সহধর্মিণী বানিয়ে ঘরে তুলে এনে প্রতি পদে তার জীবন রক্ষা করার মতো যে অকল্পনীয় শক্তি তার আছে, তা আজ আমি জানলাম জানলাম আর শিহরিত হলাম। এমন এক শক্তিধরকে আমি কি করে শেষ করব? আমার পরীক্ষা হয়তো আরও জটিল হতে চলেছে। ধীরে ধীরে আমাকে নিয়ে প্রাসাদের ভেতরে প্রবেশ করলেন স্বামী। আমি তার কোল থেকে নেমে পড়তে চাইলাম, কিন্তু তিনি রাজি হলেন না। সোজা আমাকে নিয়ে সিঁড়ি ভেঙে চলে এলেন দোতলায়। দোতলা সিঁড়ির মুখেই পিসিমা নয়নতারা আর তার ঠিক পেছনে বাসন্তী দাঁড়ানো ছিল। আমাদের দুজনকে এমনভাবে দেখে তাদের চেহারা নিমেষে ফ্যাকাশে হয়ে গেল। মনে হলো এমন কিছু ভয়ানক দৃশ্য তারা দেখছে যা কোনোদিন কল্পনাও করেনি। মনে মনে এভাবে প্রকাশ্যে স্বামীর দেহের সাথে লেপ্টে থাকতে লজ্জা লাগলেও ওদের দুজনের মুখের দিকে চেয়ে বেশ আনন্দ লাগলো। ষড়যন্ত্রের যে কুটিল প্যাচে ওরা দুজন এই বাড়িকে একদা গ্রাস করেছিল, আজ তার এমন বিপর্যয়ে ওরা যে কতটা হতবাক হয়েছে তা বলা বাহুল্য। বিশেষত বাসন্তীর মুখ চোখের দশা দেখে আমার সত্যিই হাসি পেল। স্বামী আমার কক্ষে এনে পালঙ্কে বসিয়ে দিল। একটু বসো বলে বেরিয়ে গেলেন। সেই অবসরে পিসিমা ও তার পিছু পিছু বাসন্তী এসে ঘরে ঢুকল। ওদের দেখে পাশে পড়ে থাকা আঁচলটা টেনে মাথায় তুলে দিতে গেলে পিসিমা বেশ ঝাঁঝালো গলায় বললেন, থাক, আর আদিখ্যাতা দেখাতে হবে না। বলি, লাজ শরমের মাথা খেয়ে বসে আছো বুঝি? এভাবে স্বামীর কোলে চড়ে তার সঙ্গে লেপ্টে থেকে ঘরে ঢুকলে কি আক্কেলে শুনি? কি এমন হয়েছে যে এত আদর যত্ন করছে সে? সকাল থেকে কোথায় বেপাত্তা হয়েছিলে তুমি?
সোজাভাবে জিজ্ঞেস করা যেত যে প্রশ্ন, তাকে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে খোঁচা মেরে জিজ্ঞেস করায় বেশ রাগ হলো। আর এছাড়াও ওদের প্রকৃত স্বরূপের হদিশ এখন আমার জানা থাকায় রাগটা আরও একটু যেন বেড়ে গেল। বিরক্তির সাথে একটু সুর চড়িয়ে ওর কথায় জবাব দিতে গেলাম, কিন্তু তার আগেই স্বামী হাতে একটা পেতলের ডেকচি ভর্তি জল আর সাদা থান কাপড় নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে বললেন, সব কথাই যে সবাইকে বলতে হবে তার কোনো মানে বা প্রয়োজন দুটোর কোনোটাই নেই পিসি। হৈমন্তীর শরীর খারাপ, ওকে একটু বিশ্রাম নিতে দাও, তোমরা এখন যাও এ ঘর থেকে। সরাসরি ওর এমন আদেশে বাসন্তী ও পিসিমা দুজনেই রীতিমতো বিস্মিত হয়ে এ ঘর থেকে বেরিয়ে গেল। স্বামীর হাতে ধরা সামগ্রীগুলো পালঙ্কের পাশে কাঠের গোল টেবিলটায় নামিয়ে রেখে তিনি দরজা লাগিয়ে দিলেন। এবারে যথার্থই ভয় হলো, কি করতে চান তিনি? দেখলাম দরজার কপাট লাগিয়ে দিয়ে আমার কাছে এসে স্বামী পালঙ্কে বসলেন। তারপর আমার আহত পাটিকে নিজের কোলের ওপর টেনে নিয়ে গেলেন। লজ্জায় আমার মাথা কাটা গেল। ওকে বাধা দিয়ে বললাম, এ কি করছেন আপনি? স্বামী হয়ে স্ত্রীর পা ধরছেন, আমার যে পাপ হবে। আমাকে শেষ করতে না দিয়েই স্বামী বলে উঠলেন, হবে না, কোনো পাপ হবে না তোমার, নরকেও যেতে হবে না তোমায়। তোমার স্বামী নিজেই নরকের অধীশ্বর, তাই পাপ পুণ্যের ভয় তুমি পেও না। বলেই সশব্দে হেসে উঠলেন। আমার পায়ের ব্যথা লাগা জায়গাটায় রক্ত উষ্ণ জল দিয়ে ধুয়ে দিয়ে মুছিয়ে দিলেন। সাথে আনা সাদা কাপড়টা দিয়ে পা মুছিয়ে খুব আলতো হাতে ব্যথার উপর হাত রাখলেন। অবাক চোখে দেখলাম আস্তে আস্তে ঘাটা ভরে যাচ্ছে। ও হাত সরিয়ে নিতেই বুঝলাম আমার ব্যথা একদম ঠিক হয়ে গেছে, আর এতটুকু যন্ত্রণা অনুভব হচ্ছে না। অবাক হলেও বুঝলাম এটি ওর বহু শক্তির মধ্যে একটি শক্তি মাত্র। জলের পাত্র আর রক্ত লাগা কাপড়গুলো সরিয়ে মেঝেতে রেখে স্বামী বললেন, তুমি বিশ্রাম নাও হৈম, আমি বাসন্তীকে দিয়ে তোমার খাবার পাঠাচ্ছি। আমি বললাম, একটু বসুন, কথা আছে আপনার সাথে। তিনি কিছু না বললেও বসলেন। আমি একটু ইতস্তত করেও বলে ফেললাম, আপনি আমার বিষয়ে সব জানেন, তবুও কেন হত্যা না করে বিবাহ করলেন আমায়? কেনই বা আজ নিশ্চিন্ত মৃত্যুর হাত থেকে রক্ষা করতে গেলেন আমায়? আমার এমন সোজাসুজি প্রশ্ন শুনে স্বামী আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তারপর বললেন, জানতাম এই প্রশ্নটাই করবে। যাই হোক, একদিন না একদিন এই প্রশ্নের সামনাসামনি হতেই হতো আমায়। আমার দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বললেন, হৈমন্তী, শুনতে চাও সত্যিটা? আমিও ওর চোখের দিকে তাকিয়ে সুদৃঢ়ভাবে উত্তর দিলাম, হ্যাঁ চাই। তবে শোনো।